আজ হঠাৎ হাসনাত আব্দুল্লাহ গুলিবিদ্ধ হয়ে তারেক রহমানের পরিকল্পনায়।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা রাজপথে নেমেছে লাঠিসোঁটা হাতে এবং হাসনাতের উপর আজকে প্রভাব পড়ায় দেশ উত্তাল। এদিকে আজ হাসনাত আব্দুল্লাহর অবস্থা উসমান হাদির মতো হয়েছে। দেশে নতুন পরিকল্পনা চলছে তারেক রহমানের ষড়যন্ত্রে। এই নিয়ে দেশের সাধারণ জনগণ আবারও রাজপথে নামে।
এনসিপি জামাত জোটে বিএনপি হঠাৎ করে কঠিন পরিস্থিতিতে পড়ল। বিএনপি চোখে মুখে অন্ধকার দেখছে।
গোপন ভিডিও ফাঁস, এনসিপি থেকে পদত্যাগ করে লাইভে হাসনাত সারজিসের গোপন তথ্য ফাঁস করলেন তাসনিম জারা।
ফয়সাল, তুমি রাজসাক্ষী হয়ে যাও, এখনো সময় আছে। সত্যের পথে হাঁটলে হয়তোবা নিজের জীবন বাঁচানো যাবে না, কিন্তু নিজের বিবেককে বাঁচানো যাবে।
বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর গণভোট।
আজ শেষ হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের সময়সীমা। রোববার সারাদিনে দেশের বিভিন্ন স্থানে মনোনয়নপত্র জমা দিয়েছেন নানা দলের প্রার্থী।
দর্শক, এনসিপির যখন জামাতের সঙ্গে জোট হলো তখন প্রশ্ন উঠেছে দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের দিন শেষ হয়ে গেলেও বক্তব্য এখন পর্যন্ত পরিষ্কার জানা যায়নি।
এক এক দল এক এক রকম ফন্দি নিয়ে বসে আছে। এইদিকে জামাতের প্রক্সি সংগঠন ইনকিলাব মঞ্চ বিভিন্ন জায়গায় অবরোধ করে জনগণের দুর্ভোগ সৃষ্টি করছে হাদির হত্যার ইস্যুকে নিয়ে। শাহবাগের মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা কম্বল নিয়ে শুয়ে থাকছে।
এবার সকলের জল্পনা কল্পনা সত্যি হয়ে গেল, হাসনাত আব্দুল্লাহ এবার বিপদের মুখে পড়ে ঠিক উসমান হাদির মতো। দর্শক শ্রোতা, গত কিছুদিন আগে উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিল, তারপর তার মৃত্যু হয়। এরপরই সবাই সন্দেহ করছিল যে পরবর্তী টার্গেট হাসনাত আব্দুল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা জানেন তারেক রহমান বাংলাদেশে আসেন এবং তিনি বাংলাদেশে এসে বিভিন্ন কার্যক্রম এবং কর্মসূচি পালন করতেছেন। এখন আজকে নতুন একটি ঘটনা ঘটে, সেই ঘটনাটি আপনাদেরকে দেখাবো এবং এই মুহূর্তে রাজপথের অবস্থা এবং দেশের মধ্যে নির্বাচন নিয়ে একটা যে আলোচনা সমালোচনা হচ্ছে সেই সবও দেখতে পারবেন, অনেক তথ্য দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে তাসনিম জারার পদত্যাগের পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক লাইভ সম্প্রচারে তাসনিম জারা এনসিপির সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন বলে দাবি করা হয়। তবে এসব অভিযোগের সত্যতা তাৎক্ষণিকভাবে কোনো স্বাধীন সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়নি এবং সংশ্লিষ্ট পক্ষগুলো অভিযোগ অস্বীকার করেছে। লাইভ সম্প্রচারে তাসনিম জারা বলেন, তিনি দীর্ঘদিন ধরে দলের অভ্যন্তরে কিছু বিষয় নিয়ে দ্বিধা ও অস্বস্তিতে ছিলেন। তার বক্তব্য অনুযায়ী দলীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্বচ্ছতার ঘাটতি ছিল এবং কিছু গুরুত্বপূর্ণ আলোচনা গোপন রাখা হচ্ছিল। তিনি আরও দাবি করেন, তার কাছে এমন কিছু তথ্য ও ভিডিও রয়েছে যা প্রকাশ পেলে এনসিপি নেতৃত্ব সম্পর্কে জনমনে প্রশ্ন উঠতে পারে। তবে তিনি লাইভে কোনো নির্দিষ্ট ভিডিও সরাসরি প্রদর্শন করেননি, বরং ভবিষ্যতে প্রাসঙ্গিক সময় বিস্তারিত জানাবেন বলে উল্লেখ করেন। এই লাইভের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যায়।
সমর্থকদের একটি অংশ অভিযোগগুলোর নিরপেক্ষ তদন্ত দাবি করেন। অন্যদিকে অনেকে বিষয়টিকে অভ্যন্তরীণ দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হিসেবেই দেখছেন। রাজনৈতিক বিশেষজ্ঞের মতে, সাম্প্রতিক সময়ে নতুন রাজনৈতিক দলগুলোর ভিতরে মতপার্থক্য ও নেতৃত্ব সংকটের আলোচনা নতুন নয়, তবে প্রকাশ্যে এমন অভিযোগ দলের ভাবমূর্তিতে প্রভাব ফেলতে পারে। এনসিপির পক্ষ থেকে দেওয়া এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া বলা হয়, তাসনিম জারার অভিযোগ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। দলের এক দায়িত্বশীল নেতা জানান, কোনো ধরনের গোপন ভিডিও বা তথ্য ফাঁসের বিষয়ে তাদের জানা নেই এবং বিষয়টি নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। তিনি আরও বলেন, দলের অভ্যন্তরীণ নিয়ম অনুযায়ী যে কোনো অভিযোগ যাচাই বাছাইয়ের সুযোগ রয়েছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বক্তব্য দলের শৃঙ্খলার পরিপন্থী। হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমের ঘনিষ্ঠ সূত্রগুলো অভিযোগ প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, লাইভে যেসব বক্তব্য দেওয়া হয়েছে সেগুলো ব্যক্তিগত ক্ষোভ থেকে আসতে পারে এবং বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তারা বলেন, দলীয় সিদ্ধান্তগুলো যৌথ আলোচনার মাধ্যমেই নেওয়া হয় এবং গোপন কোনো সমঝোতা বা তথ্য লুকানোর অভিযোগ সত্য নয়। তাসনিম জারার পদত্যাগের প্রেক্ষাপট নিয়েও নানা আলোচনা চলছে। তিনি আগে জানিয়েছিলেন যে স্বতন্ত্রভাবে রাজনৈতিক পথ অনুসরণের কথা ভাবছেন। তার সাম্প্রতিক বক্তব্য সেই সিদ্ধান্তেরই ধারাবাহিকতা কিনা এ নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। পর্যবেক্ষকদের মতে, পদত্যাগের পরপরই এমন অভিযোগ তোলা রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে, আবার এটি প্রকৃত ক্ষোভের প্রকাশ হতে পারে। দুটি সম্ভাব্য। আইন ও গণমাধ্যম বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, কোনো অভিযোগ জনসম্মুখে আনলে তার প্রমাণ ও প্রেক্ষাপট স্পষ্ট করা জরুরি, অন্যথায় ব্যক্তি ও প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি থাকে। একই সঙ্গে তারা বলেন, যদি সত্যি কোনো অনিয়ম থাকে তবে তা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকাশ পাওয়াই গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য মঙ্গলজনক। এই ঘটনার প্রভাব এনসিপির অভ্যন্তরীণ রাজনীতিতে কিভাবে প্রভাব পড়বে তা এখনও স্পষ্ট নয়। তবে দলটির সামনে এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে সমর্থকদের আস্থা ধরে রাখা এবং অভিযোগের বিষয়ে স্পষ্ট অবস্থান নেওয়া। রাজনৈতিক অঙ্গনে অনেকেই অপেক্ষা করছেন, তাসনিম জারা কি পরবর্তীতে নির্দিষ্ট কোনো প্রমাণ উপস্থাপন করেন, নাকি বিষয়টি বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সব মিলিয়ে এই ইস্যু রাজনীতিতে স্বচ্ছতা, দায়িত্বশীল বক্তব্য এবং প্রমাণভিত্তিক আলোচনার গুরুত্ব নতুন করে সামনে এনেছে। অভিযোগ ও পাল্টা বক্তব্যের ভিড়ে সত্য উদ্ঘাটনের দায়িত্ব এখন নিরপেক্ষ অনুসন্ধান ও দায়িত্বশীল সাংবাদিকতার উপরই নির্ভর করছে।
আঠারো তারিখে বিয়ের কথা ছিল আব্দুল্লাহ আল জাবেরের। এই জন্য আট তারিখে ওসমান হাদি জাবেরকে একটি মোবাইল ফোন উপহার দেয়। জাবের বলল, ভাই হঠাৎ করে কেন আপনি আমাকে একটি মোবাইল ফোন দিলেন? তখন ওসমান হাদি মৃদু কণ্ঠে বলে, তোর বিয়ের উপহারটা আমি অগ্রিম দিয়ে দিলাম, কারণ আঠারো তারিখে হয়তোবা তোর বিয়েতে আমি আসতে পারবো না। কথাটি শুনে জাবের অনেকটা অবাক হয়ে বলেন, এটা আবার কেমন কথা ভাই, আপনি আমার বিয়েতে আসতে পারবেন না মানে আপনার আসতেই হবে। তখন হাদি বলল, যদি আঠারো তারিখের আগেই আমি দুনিয়া থেকে চলে যাই তাহলে তোর বিয়েতে কিভাবে যাব? হাসি মুখে এই কথাটি শুনে জাবের তখন বুঝতে পারেনি এই কথাটির আড়ালে লুকিয়ে আছে কত বড় একটি ইতিহাস। আস্তে আস্তে জাবেরকে হাদি বুকে জড়িয়ে ধরে ওইখান থেকে বিদায় নেয়। শুক্রবার জুমার নামাজের পরে জাবের তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ওসমান হাদি একটি রিকশায় করে চলে যায়। হঠাৎ করেই দুর্বৃত্তদের গুলি থেকে ছোড়া একটি বুলেট ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। তারপরও তাকে বাঁচানোর জন্য চেষ্টা করা হয় এক সপ্তাহ। এর মধ্যে জাবের একদিনের জন্য তার বাড়িতে যাননি। মানুষকে আগমন জানায়, সবাই একত্রে হও, ওসমান হাদি ভাইয়ের বিচার করার জন্য। এরই মধ্যে ডিসেম্বর মাসের আঠারো তারিখ কেটে যায়। জাবেরের বিয়ের ডেটটি পিছিয়ে যায়। জাবের আর বিয়ে করেনি। বাসা থেকে তার মা বাবা তাকে ফোন দিতে থাকে, তবে জাবের সেই ফোনটি রিসিভ পর্যন্ত করেনি। কারণ জাবের জানতেন বাসা থেকে ফোনটি ধরলে তার মা বাবা বলবে, তুই বাসায় ফিরে আয়, তোরই চোখের সামনে তোর কাছের ভাই ওসমান হাদির জীবন চলে যায়, আমরা চাই না আমার নিজের সন্তানকে হারাতে। তবে বাড়িতে যেতে চান নাই জাবের। যতক্ষণ পর্যন্ত তার ভাইয়ের হত্যাকারীর বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইনকিলাব মঞ্চে পুরো উত্তাল করে রাখবেন জাবেরের মতো আরো অসংখ্য ওসমান হাদিরা। একে একে কেটে গেল সতেরো দিন, এখন পর্যন্ত সেই দুর্বৃত্তদেরকে ধরে আনতে পারেনি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। এই জন্য এই জাবেররাও প্রচন্ড শীতের মধ্যেও রাতের বেলা ওসমান হাদির জন্য রাস্তায় বসে আছে। তবে বিচার তো মিলে না। ওসমান হাদি কি শুধুমাত্রই জাবেরের জন্য কাজ করেছিল? ওসমান হাদি কি শুধুমাত্রই ঝুমাদের জন্য কাজ করেছিল? ওসমান হাদি তো পুরো দেশের মানুষের জন্য কাজ করেছিল। তাহলে কেন আজকে দেশের সকল মানুষ ঘুমিয়ে আছে? শুধুমাত্র জাবেররাই কয়েকজন ইনকিলাব মঞ্চে বসে আছে। জাবের তো চাইলেই পারতেন আঠারো তারিখে বিয়ে করে নতুন করে সংসার সাজাতে, ওসমান হাদির কথা ভুলে যেতে। তবে সেটা তিনি করেন না। তিনি না করলেও ওসমান হাদির সাথে থাকা অসংখ্য মানুষ বিয়ে করে সংসার নিয়ে ব্যস্ত। তারা ওসমান হাদির জন্য বিচার চাইতে রাস্তায় আসেনি। যদি তারা এগিয়ে আসতেন তাহলে হয়তোবা বিচারটা আরো দ্রুত হতো। এখন পর্যন্ত সেই অপরাধী ফয়সাল আপনারই চারপাশে ঘুরে বেড়াচ্ছে। বলা হচ্ছে তিনি ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ থেকে একটি ছাগল পর্যন্ত ভারতের বর্ডার ক্রস করতে পারে না, সেখানে ফয়সাল কিভাবে ভারতের বর্ডার ক্রস করে ভারতে আশ্রয় নেয়? এই নাটক আর কতদিন বাঙালিকে শোনাবে? বাঙালি তো নাটক দেখতে দেখতে অভ্যস্ত। পারলে এবার নতুন করে একটি সিনেমা বানান, যেখানে হাদিদের জীবন যাবে আর মানুষ একত্র হয়ে শুধু জানাজার নামাজ পড়বে। এর চাইতে বড় কিছু এই বাঙালি করতে পারবে না। ওসমান হাদির ঘরে থাকা সেই ছোট্ট সন্তানটি আব্বা আব্বা বলে ডাকতে থাকে, তবে তার বাবাকে সেই সন্তানটি আর খুঁজে পায় না। খুঁজে পায় না বাংলাদেশের আঠারো কোটি মানুষ। এরকম ওসমান হাদি দশ যুগে একজন হয়। আজ তাকে বাংলাদেশের মানুষ হারিয়েছে।
এনসিপি জামাত জোটে বিএনপি হঠাৎ করে কঠিন পরিস্থিতিতে পড়ল। বিএনপি চোখে মুখে অন্ধকার দেখছে। At the same time Khaleda জিয়াকে নিয়ে বিএনপি সর্বশেষ নাটক করছে, যেটা জনমন এস্টাবলিশড হয়ে গেছে যে আসলে বিহাইন্ড the scene কি চলছে। দর্শক, খবর কুমিল্লা চার, হাসনাত আব্দুল্লাহকে চেনেন না বিএনপির মঞ্জুরুল আহসান। এই মঞ্জুরুল আহসানকে এরে আবার আমি চিনি না বা জনগণ চেনে না, এক্সপায়ার্ড মাল। এই তরুণ প্রজন্ম এইসব ধ্বজভঙ্গ লিডারদের চেনে না, এরা কারা, এ আবার কে? দেখেন বিএনপি যে কতটা অপদার্থের দল, কতটা পশ্চাৎপদ, আনসিভিলাইজড, পিছিয়ে পড়া, অশিক্ষিত মূর্খদের দল, প্রমাণ হচ্ছে এটা। এবং তারা যে জনগণের সাথে মিশে না, যুগ বাস্তবতা, সমাজ কোথায় এসেছে, আগে কোন জায়গায় ছিল, এরা যে কিছু জানেই না, এরা যে স্বপ্নের মধ্যে আছে। মানে এরা নির্বাচনে জিতবে, এরা তো বাংলাদেশ চেনে না, বাংলাদেশের আয়তন কত এটাই জানে না, অশিক্ষিত। এই অশিক্ষিত মূর্খদের দল বিএনপি নির্বাচনে জিতবে, এটা কল্পনা করা আর এক মূর্খতা। কারণ হাসনাত আব্দুল্লাহকে চেনে না এরকম থার্ড ক্লাস ইতর শ্রেণীর অশিক্ষিত ধ্বজভঙ্গ মাথা খারাপ পাগল ছাগলকে নমিনেশন দিয়েছে বিএনপি। হ্যাঁ, যে হাসনাত আব্দুল্লাহকে চেনে, এর চাইতে পাগল ছাগল, এর চাইতে গাধা গর্ধব বাংলাদেশে আর থাকতে পারে না। আর এই গর্ধবকে নমিনেশন দিয়েছে বিএনপি।
এই নতুন বাংলাদেশের নাগরিক হতে হলে হাসনাত আব্দুল্লাহকে আপনাকে চিনতে হবে, নইলে আপনি ধইনছি, আপনি আপনি আপনার মাথায় সমস্যা, আপনি পাগল। এর মানে কি যে হাসিনার পতন হয়েছে এটাও মনে হয় এই ছাগল জানে না, এই মঞ্জুরুল ছাগলা এ জানে না যে হাসিনার পতন হয়েছে, হাসিনা পালিয়েছে। এইসব মঞ্জুরুল টঞ্জুরুল ছাগল পাগলের কথা কি বলবো? মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনে না। এর মানে নতুন বাংলাদেশে কারা সাজিয়েছে, কারা স্বাধীন করেছে, কিভাবে হাসিনার পতন হয়েছে, এটা মির্জা ফখরুলই তো জানেন না। তাই মঞ্জুরুল হাসানের মতো মাথা খারাপ নেতারা, অশিক্ষিত নেতারা কিভাবে জানবে? গাধা নেতা, মূর্খ নেতা কিভাবে জানবে? হাসিনার বিরুদ্ধে সেই জুলাই আন্দোলনের সময় হাসনাত আব্দুল্লাহ কি করেছে কে না জানে? ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি চত্বরের সামনে হাসনাত আব্দুল্লাহর সেই হুঙ্কার, ডিবি অফিসে ছয় সমন্বয়কদের মধ্যে হাসনাত আব্দুল্লাহর সেই বসে থাকাটা ঘাড় বাঁকা করে, আর নানান সময় হাসনাত আব্দুল্লাহ কি করেছে, এনসিপির হাসনাতকে চেনার দরকার নেই, কিন্তু সেই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে যে চেনে না, সে গাধার ঘরে গাধা, গর্ধবের ঘরে গর্ধব, পাড়ার ঘরে পাড়া। এই গালি যে দিবে না সেও পাড়া, এই গালি যে সমর্থন করবে না সেও গাধা। আপনি চিন্তা করেন যে হাসনাত আব্দুল্লাহকে চেনে না, মানে ওগুলোর মাথার ব্রেইন আউট হয়ে গেছে। কিভাবে? ওই যে বাংলা সিনেমার মতো। কেমন বাংলা সিনেমা ওই যে দেখেন না, যে বিদ্যুতের খাম্বার সাথে দরজার সাথে টাক খেয়ে ধাক্কা লেগে হঠাৎ সব স্মৃতি ভুলে গেছে, ভুলে যায় বাংলা সিনেমায়। আবার একটা সময় আবার কোনো না কোনো ভাবে টাক খেয়ে সব স্মৃতি ফিরে আসে। এখন যেটা হয়েছে, জামাত এনসিপি জোট দেখে এই বিএনপির অশিক্ষিত মূর্খদের স্মৃতিশক্তি সব ভুলে গেছে, তারা নাই। এখন হাসনাত আব্দুল্লাহরা নাই। আপনি চিন্তা করেন যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে চেনে না, এ নাকি বাংলাদেশের নাগরিক, এ তো সারা পৃথিবী চেনে। একটা বিপ্লব ঘটলো বাংলাদেশের, সে বিপ্লবের একদম ছয় জনের একজন, হাসিনা থেকে শুরু করে সবার মুখস্থ। হাসিনা হাসনাতের সাথে কথা বলতে চেয়েছে, অ্যাপ্রোচ করার চেষ্টা করেছে, আর সে হাসনাতকে চেনে না, এ নাকি আবার নমিনেশন পেয়েছে। আসলে ঘটনা হচ্ছে জোট দেখে এদের স্মৃতি সব আউলিয়ে গেছে। আবার মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনে না, এর মানে বিএনপি আসলে আপনি দেখেন যে এরা কতটা পিছিয়ে, এরা কিছুই জানে না, এরা দেশের কোনো খবর রাখে না, তরুণ প্রজন্মের পালস আইকন কিছু নেই। এরা মনে করে যে আওয়ামী লীগ আমলের মতো দেশের পরিস্থিতি আছে, মানুষ হয় আওয়ামী লীগ নয় বিএনপি। এখানে যে পরিবর্তন হয়েছে, প্যারাডাইম শিফট হয়েছে, এরকম কোনো চিন্তা দর্শন বিএনপির মাথার মধ্যে নেই। এই কারণে এই মাথা মোটা অথবা পশ্চাৎপদ, আনসিভিলাইজড, ইমপ্র্যাকটিক্যাল ধ্বজভঙ্গ নেতাদের কারণেই বিএনপি পরাজিত হবে, কারণ তারা যুগের সাথে তাল মিলাতে পারছে না, জনগণের পালস ধরতে পারছে না। জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক কুমিল্লা চার দেবিদ্বার আসনের সংসদ সদস্য প্রার্থী হাসনাত আব্দুল্লাহকে চেনেন না বলে মন্তব্য করেছেন একই আসনে বিএনপি থেকে মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী।
কিসের ইঞ্জিনিয়ার? ছাতিহারা ইঞ্জিনিয়ার। ছাতিহারা বুঝেন? ছাতা, ছাতি মানে ছাতা, বরিশালের ভাষা বললাম।
আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য যে ভয়ঙ্কর সন্ত্রাস সৃষ্টি করা হয়েছিল দেশি বিদেশি অস্ত্র, অর্থ আর প্রশিক্ষণের মাধ্যমে, তাকেই আপনারা নাম দিয়েছিলেন জুলাই বিপ্লব। গণ অভ্যুত্থানও বলেছেন কেউ কেউ, গণ আন্দোলন তো বলেনও, ইত্যাদি ইত্যাদি। রাষ্ট্রকে অস্থিতিশীল করে তুলে একটি সরকারকে ফেলে দেওয়ার দেশি বিদেশি অংশীদারিত্বে ঘটা সন্ত্রাস যে বিপ্লব নয় বা গণ অভ্যুত্থান নয়, সে কথা বহুবার বলেছি, ভবিষ্যতে আরো বলা যাবে। কিন্তু এর পেছনে একাত্তরের রাজাকার, যুদ্ধাপরাধী জামাত যে মূল শক্তি হিসেবে কাজ করেছিল তার প্রমাণও আপনারা এরই মধ্যে পেয়েছেন। কিন্তু সর্বশেষ কথিত জুলাই যোদ্ধাদের সেনাপতিরা যখন ঘটা করে জামায়াতে যোগ দিলেন, তখন আর নতুন করে এসব গল্প আপনাদের শোনানোর প্রয়োজন হয়তো নেই। কিন্তু আপনাদের একযোগে ইন্নালিল্লাহ পড়ার অনুরোধ করব তথাকথিত জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানের জন্য। কেন ইন্নালিল্লাহ পড়বেন সে কথাই আজকে বিস্তারিত বলবো। এনসিপির জামায়াতের সঙ্গে প্রকাশ্য জোটে যাওয়া কোনো আকস্মিক ঘটনা নয়। এটা আগেই লেখা একটা স্ক্রিপ্টের একেবারে শেষ দৃশ্য। অনেকে যেভাবে বিস্মিত হচ্ছেন তাতে তাদের কাছেই এই মিলন হঠাৎ বলে মনে হচ্ছে, যারা জুলাইকে একেবারে নির্দোষ ছাত্র আন্দোলন হিসেবে একরৈখিকভাবে দেখে এসেছেন, কিংবা যারা ইচ্ছা করেই আন্দোলনের ভেতরের স্তরগুলো দেখতে চাননি। রাজনীতিতে যা দেখা যায় বা দৃশ্যমান তা অনেক সময় আসল ঘটনা নয়। আসল ঘটনাটা লুকিয়ে থাকে সংগঠন, ফান্ডিং, ক্যাডার মুভমেন্ট, ভাষা ফ্রেমিং, নিরাপত্তার ছাতা, বিদেশি এনগেজমেন্ট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরবর্তী ধাপ কে কিভাবে সেট করছে তার উপর। এনসিপি আজ যেভাবে জামায়াতের পাশে দাঁড়ালো সেটাই সেই পরবর্তী ধাপ ছিল। এখন শুধু সিলমোহর পড়ছে। যতই নাহিদ বলুন না কেন এটা নির্বাচনী জোট, তাতে মানুষ আসলে নাহিদদেরকে আর বিশ্বাস করবে না। যেমন বিএনপি যখন জামায়াতের সঙ্গে চার দলীয় জোট করেছিল তখন থেকেই মানুষ বিএনপিকে আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মনে করে না। আর সে কারণেই মানুষ কেবলমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকেই মনে করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। আপনাদের মনে থাকবে যে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের শুরুটা সরকার পতনের আন্দোলন ছিল না, কোটা সংস্কার আন্দোলনের দাবি ছিল। সেই পর্যায়ে একটি বড় অংশ বা তরুণদের ক্ষোভ ছিল।
দর্শক, আপনারা হয়তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে হাসনাত আব্দুল্লাহর বিষয় নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।